আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, আজকে আবার একটা আপনাদের সামনে আমল নিয়ে হাজির হলাম। আমলটি হলো, কোনো পুরুষ যদি কোনো নারীর উপর আশেক হয় আর তাহাকে বিবাহ করিতে বাসনা করে, তবে নিম্ন আয়াতটি জাফরান কালি দিয়া লিখিতে হইবে। খুশবু মিশাইয়া মাদুলিতে ভরিয়া পুরুষ লোকের সঙ্গে ব্যবহার করিবে, অথবা কোনো গাছের ঢালে ঝুলাইয়া এমনিভাবে বাঁধিবে যেন বাতাসে কবজ নড়াচড়া করে, আর গাছের নিকট কোনো গাছ যেন না থাকে। আর আয়াতটি এমনভাবে বাঁধিবে যেন বাতাসে মাদুলিটি বাতাসে জ্বলে। আল্লাহর মেহেরবানিতে অল্প দিনের ভিতরেই ইহার ফলাফল পাইবে ইনশাআল্লাহ। এই আয়াতটির ভিতরে আইন 45 বার এবং সোয়াদ 14 বার লিখিতে হইবে ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্ত আমলটি রাখলাম, আগামীতে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ।